যদি কোনো পিতা পুত্র এক জায়গায় বসে হরি নামের খেলাটা খেলে, তাহলে হরি নামের খেলাটা খেলতে খেলতে কোনো পিতা যদি একটু ভাবের ঘরে ডুবে যায়, তাহলে সম্মুখে যে তার পুত্র বসে আছে, এই জ্ঞানটা কিন্তু তখন পিতার ভিতরে থাকে না। ওই পিতা হরি নামের খেলাটা খেলতে খেলতে যখন ভাবের ঘরে ডুবে যায়, ভাবের ঘরে ডুবে যায়, সেই পিতাকে করে জানো, ওই কত পিতা ধরে ওই পুত্রের চরণ,
ওরে কত পিতা ধরে ওই পুত্রের চরণ,
তখন কত পিতা ধরে ওই পুত্রের চরণ,
ওরে কত পিতা ধরে পুত্রের চরণ,
হরি নামের তরঙ্গ তরঙ্গ ওঠে ওঠে যখন, তখন কত পিতা ধরে ওই পুত্রের চরণ।
ওরে হরি নামে তরঙ্গ
হরি বল হরি বল,
ওঠে যখন, কত পিতা ধরে ওই পুত্রের চরণ।
বললেন শুধু চরণ ধরে শান্ত হয় না, খেলাটা খেলতে খেলতে যখন আরেকটু গভীরে পৌঁছে যায়, তখন করে ধরা ধরিয়ার
হরি বল হরি বল,
এই বক্ষে জড়া জড়ি,
ওরে করে ধরা ধরি
গৌর
বকে জড়া জড়ি,
তখন তারা করে ধরা ধরি আর
আহা,
এই বক্ষে জড়া জড়ি।
তখন করে ধরা ধরিয়া
নিতাই গৌর হরি হরি
বক্ষে জড়া জড়ি,
এই ধুলাই দিয়ে
ওরে গড়া গড়ি করে ধরা ধরিয়া বকে জড়া জড়ি,
ওরে ধুলা দিয়ে
নিতাই গৌর হরি হরি
ধুলাই দিয়ে গড়া গড়ি করে ধরা ধরিয়া বক্ষে জড়া জড়ি।
অগ ধুলাই দিয়ে ধুলাই দিয়ে গড়া গড়ি করে বক্ষে ধরা ধরে আরে আরে জড়া জড়ি
ওরে করে ধুলাই দিয়া
তাই গৌর হরি হরি বল।
করে ধুলাই দিয়া গড়া গড়ি করে ধরা ধরিয়া বকে জড়া জড়ি,
তখন তাদের আত্মস্মৃতি আত্মস্মৃতি জ্ঞানে থাকে না, তারা করে ধরা ধরি আরি এই বক্ষে জড়া জড়ি।
ওরে তাদের আত্ম স্মৃতি
নিতাই গৌর
জ্ঞান থাকে না।
ওরে করে ধরা ধরিয়া বকে জড়া জড়ি,
তারা ধুলাই দিয়ে ধুলাই দিয়ে গড়া গড়ি করে ধরা ধরি আর জড়া জড়ি,
ধুলাই দিয়ে গহরা গড়ি,
করে ধরা ধরি আর জড়া জড়ি,
ওরে ধুলাই দিয়ে গড়া গড়ি,
করে ধরা ধরি আর জড়া জড়ি, এই ধুলাই দিয়ে
ধুলাই দিয়ে গড়া গড়ি,
করে ধরা ধরি আর জড়া জড়ি, ধুলাই দিয়ে আহা ধরা ধরি আর জড়া জড়ি ধুলাই দিয়ে।
ধুলাই
নিতাই গৌর হরি হরি
ধরা ধরি আর ধরা ধরি, ওরে ধরা ধরি আর ধরা ধরি,
ধুলাই দিয়ে গড়া করে ধরা ধরিয়া।
ওরে জড়া জড়ি।
বললেন গো, এই হরি নামের খেলাটা এমনই খেলা, কোন পিতা পুত্র যদি এক জায়গায় বসে বসে হরি নামের খেলাটা খেলে, যে আনন্দ অন্য কোনো কিছুতে নাই যেটা হরি নামের ভিতরে আছে, যে অমৃত সুধা এই নামের ভিতরে আছে, আপনি অন্য কোনো জায়গায় গেলে এই সুধা আপনি পান করতে পারবেন না, যেটা হরি নামের ভিতরে আছে। এ জগতে কোনো পিতাকে তার পুত্রের চরণে যাবে, কিন্তু কেউ যদি ভাবের ঘরে ডুব দেয়, এটা যে ওর পুত্র, এই জ্ঞানটা তখন পিতার ভিতরে থাকবে না। কেন? তত্ত্বদর্শীগণ জানিয়ে দিলেন, জ্ঞান থাকাকালীন ভজন করে কখনো কোনোদিন আমার গৌর গোবিন্দের চরণ লাভ করা যায় না। যতক্ষণ পর্যন্ত জ্ঞান শূন্য না হওয়া যায়, জ্ঞান শূন্য ভক্তি হতে হবে। জ্ঞান শূন্য না হলে কখনো কোনোদিন আমার গৌর গোবিন্দের কৃপা লাভ করা যাবে না।
হরি বল হরি বল।
জ্ঞান শূন্য হতে হবে। এই হরি নামের খেলা যারা খেলে তাদের ভিতরে কোনো জ্ঞান থাকে না। এই যেমন আপনারা এখানে এসে এই যে হরি নামের খেলা আপনারা খেলছেন, আপনি কত আপনার কোটি কোটি টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ধন ঐশ্বর্য আছে, এই জ্ঞানটা কিন্তু আপনার ভিতরে নাই। কারণ এই এই জ্ঞানটা যখন আপনার ভিতরে থাকবে, আপনি একটা ভক্ত হয়ে তখন আর একটা ভক্তের কাছে আপনি যেতে পারবেন না। ঐশ্বর্যের যে আমার টাকা আছে, পয়সা আছে, আমার কোনো দিক থেকে অভাব নাই, এই জ্ঞানটা যখন আপনার ভিতরে থাকবে, আপনি ভক্ত হয়ে তখন আর একটা ভক্তের কাছে যেতে পারবেন না। আপনি তখনই যেতে পারবেন কখন না, যখনই আপনার ভিতরে জ্ঞান শূন্য হয়ে যাবে, যখনই আপনার ভিতরে কোনো জ্ঞান থাকবে না, আমি কে, আমার ঐশ্বর্য আছে, এগুলোকে পরিত্যাগ করে যখন আপনার ভিতরে এই জ্ঞানটা আসবে, আমি একমাত্র পৃথিবীতে জন্ম নিয়েছি সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ, কৃষ্ণ সেবা করবার জন্যই আমার মানব কুলে জন্ম পাওয়া।
হরিবল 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 বলে রে।
আমরা মানব কুলে জন্ম পেয়েছি কেন? শুধু ভালো মন্দ খাওয়ার জন্য, ভালো পোশাক পরবার জন্য, ইনকাম করবার জন্য আমাদের মানব কুলে জন্ম নয়। আমাদের একমাত্র মানব কুলে জন্ম পেয়েছি কৃষ্ণ সেবা, কৃষ্ণ ভজন করবার জন্য আমাদের মনুষ্যকুলে জন্ম পাওয়া। আর সেই মনুষ্যকুলে জন্ম পেয়ে যদি কৃষ্ণ ভজন, কৃষ্ণ সাধন আমরা না করতে পারলাম, তাহলে মানব জীবনের কোনো মূল্য নাই। কেন? বেলা তো এমনি ডুবে যাওয়ার সময় হয়ে গেছে। গৌর হরি আমাদের মতো কলিজীবকে ডেকে ডেকে বললেন, ওগো দাদা, কথাগুলো মন দিয়ে শুনবেন। ও দাদা, সারা জীবন তো আপন খেলায় মেতে আছো, একবার চেয়ে দেখো তোমাদের ঘরে যাওয়ার সময় হয়ে গেছে।
আহা
মায়েরা হয়েছে না করে মন দিয়ে শুনবেন। গৌর হরি আমাদের মতো কলিজীবকে ডেকে বললেন, তাকিয়ে দেখো বেলা ডুবে যাওয়ার সময় হয়ে গেছে, আপন খেলায় মেতে আছো, কিন্তু ঘরে যাওয়ার কথা তো কারো মনে নাই। ভগবান এখানে ঘরে যাওয়ার কথা বললেন, বাবা কোন ঘর? হয়তো এখানে আপনারা অনেকে মনে করতে পারেন যে ঘর ছেড়ে কীর্তন শুনতে এসেছে, বেলা ডুবে গেছে, তাই মনে হয় গৌর হরি আমাদের ঘরে যাওয়ার কথা বললেন। ও মায়েরা, আমরা অনেকে মনে করতে পারি যে ঘর ছেড়ে এখানে কীর্তন শুনতে এসেছি, তাই বেলা ডুবে গেছে, তাই মনে হয় গৌর হরি আমাদের ঘরে যাওয়ার কথা বললেন। কিন্তু না, জাগতিক জগতের বেলা ডুবে গেলে যেমন আমরা বুঝতে পারি যে আমাদের ঘরে যাওয়ার সময় হয়ে গেছে, তেমনি গৌর হরি আমাদের মতো কলি জীবকে ডেকে বললেন, ওগো
রাধে,
এই জাগতিক জগতের বেলা যতই ডুবে যাচ্ছে, তোমাদের আয়ুর সূর্যের বেলাও আসতে যাচ্ছে।
আহা
জাগতিক জগতের বেলা যদি আজকে ডুবে যায়, সেই বেলা আবার কালকে উদিত হবে।
কিন্তু এই জগতে যদি কোনো ব্যক্তির এই মানব জীবনের বেলা একবার ডুবে যায়, আপনি এটা বন্ধ করে রাখুন, এটা বন্ধ করুন, আমি একটা দিয়ে চালাবো, এটা বন্ধ করেন। হরি বল। জাগতিক জগতের বেলা যদি আজকে ডুবে যায়, সেই বেলা আবার কালকে উদিত হবে। কিন্তু এই জগতে যদি কোনো ব্যক্তির এই মানব জীবনের বেলা একবার ডুবে যায়, তাহলে সেই বেলা আর জীবনে কখনো কোনোদিন উঠবে না। তাই গৌর হরি বললেন, তোমার জীবনের বেলা থাকতে থাকতে তুমি একবার সেজে নাও।
বল হরি বল।
কি করে সাজবে? তিলকাং তুলসী মাল্য শিক্ষা কপিন বহির্বেশ, সদা মুখে হরি নামে পঞ্চম লক্ষণ বৈষ্ণবের। মন দিয়ে শুনবেন এই জায়গাটা। আপনি এখানে কীর্তন শুনতে এসেছেন, আপনার কীর্তন শোনা তখনই সার্থক হবে কখন? এই কীর্তন শ্রবণ করে যদি দুই ফোঁটা নয়ন অশ্রু আপনি ভগবানের চরণে নিবেদন করতে পারেন। বাবা, গলায় বড় বড় মালা দিলে সে ভক্ত হতে পারবে না, হাতে জপের মালা নিলে তাকে কি ভক্ত বলা যাবে না? পরনে গেরুয়া বসন পড়লে সে ভক্ত হতে পারবে না, দাদার সঙ্গে তিলক কাটলে সে ভক্ত হতে পারবে না, নিরামিষ ভোজি হলে সে ভক্ত হতে পারে না। তাহলে ভক্ত চেনা যায় কি করে? বললেন, ভক্ত চেনা যায় ভক্তের দুই নয়নের দিকে দর্শন করলে। ভক্তের দুই নয়ন দেখলে কেন? বললেন, যারা ভক্ত তারা একবারই যখন কৃষ্ণ নাম শ্রবণ করে, ওই কৃষ্ণ নাম শ্রবণ করে শুধু বসে বসে অঝর ঝরে নয়নের জলে কাঁদে।
রাধে রাধে।
তারা কোনো কিছু বিচার করে না, তারা নাম শোনে আর বসে বসে শুধু নয়নের জলে ভেসে যায়, বলে এই তো ভক্ত। তাই ভক্ত চিনতে গেলে আগে ভক্তের নয়নের দিকে লক্ষ্য করতে হবে, তবেই তুমি ভক্তকে চিনতে পারবে। তাই গৌর হরি বলছে, সেজে নাও কি করে? তিলকাং তুলসী মাল্য শিক্ষা কবির বহির ব্যাস, সদা মুখে হরিনাম এই পঞ্চম লক্ষণ বৈষ্ণবের। এই পঞ্চম লক্ষণের মধ্যে সেজে নাও, নিজেকে সাজিয়ে নাও, কামিনী কাঞ্চন কাম কামনা মন থেকে মুছে ফেলে দাও, যদি পারো একবার ভক্তির পাত্র হয়ে যাও। কেন? জ্ঞান কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকলে কৃষ্ণ দেখিলে কি বা হয়। ভগবানকে পেতে গেলে এ জগতে একমাত্র ভক্তি শ্রেষ্ঠ। যার কাছে ভক্তি আছে তার কাছে আমার ভগবান আছে, আর যার কাছে ভক্তি নাই তার কাছে আমার ভগবান নাই। ভগবান আপনি কত টাকার ফল দিলেন, দ্রব্য দিলেন, ভগবান এই দিকে লক্ষ্য করে না। ভগবান কি দেখে যে তোমার ভিতরে ভক্তি কতটুকু আছে, ভগবান তো সেটাই গ্রহণ করে।